প্রিয় বন্ধু, আপনি কি কখনো ভেবে দেখেছেন বিবাহিত মহিলাদের মন বোঝা আসলে কতটা গুরুত্বপূর্ণ? সংসারে শান্তি, সম্পর্কের বোঝাপড়া এবং সুখী দাম্পত্য জীবন গড়তে একজন স্ত্রীর মনের অনুভূতি বোঝা সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। কিন্তু অনেকেই এটা বুঝতে না পারার কারণে সম্পর্কের মধ্যে অশান্তি জন্ম নেয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিবাহিত মহিলাদের মনোবিজ্ঞান বোঝার তিনটি গুরুত্বপূর্ণ কার্যকরী লক্ষণ নিয়ে। এই লক্ষণগুলো যদি আপনি বুঝতে পারেন, তাহলে সম্পর্ক হবে আরও মজবুত, ভালোবাসা বাড়বে এবং ভুল বোঝাবুঝি কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত জানাতে কমেন্ট করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ ই বি ডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে যা আলোচনা করা হবে তা সমাজ, সম্পর্ক এবং মনোবিজ্ঞানের সাধারণ পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে, কারও ব্যক্তিগত জীবনকে আঘাত করার উদ্দেশ্যে নয় এবং এটি সম্পূর্ণভাবে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে তৈরি করা হয়েছে। এক নম্বর পয়েন্ট, আবেগের পরিবর্তন বুঝে নেওয়া। বিবাহিত মহিলাদের মনোবিজ্ঞান বোঝার সবচেয়ে কার্যকরী প্রথম লক্ষণ হল তাদের আবেগের পরিবর্তনকে গভীরভাবে লক্ষ্য করা এবং বুঝে নেওয়া। একজন বিবাহিত মহিলার জীবনে আবেগের ওঠানামা খুবই স্বাভাবিক। সংসারের দায়িত্ব, সম্পর্কের চাপ, পরিবার এবং সন্তান লালন পালনের কারণে তারা মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। এই অবস্থায় তাদের আবেগের ছোট পরিবর্তনও অনেক কিছু বলে দেয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেক স্বামী বা পরিবারের সদস্যরা এসব পরিবর্তনকে গুরুত্ব দেন না। প্রথমে বুঝতে হবে, একজন মহিলার আবেগ কখনো সরাসরি প্রকাশ পায় না। তারা প্রায় নিজের অনুভূতি চেপে রাখেন। দিনের পর দিন সংসারের চাপ সামলাতে গিয়ে হাসিমুখে থাকলেও ভেতরে ভেতরে তারা মানসিকভাবে ভেঙে যেতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি হয়তো লক্ষ্য করবেন আপনার স্ত্রী হঠাৎ আগের মতো কথা বলছে না, হাসছে না বা সাধারণ কোনো বিষয়ে অকারণে মন খারাপ করছে। অনেক সময় এ ধরনের পরিবর্তনকে আমরা গুরুত্ব না দিয়ে ভাবি এটা তো ছোটখাটো রাগ, কিন্তু বাস্তবে এই ছোট পরিবর্তনগুলোই বোঝায় তিনি মানসিকভাবে চাপের মধ্যে আছেন। একজন বিবাহিত মহিলার আবেগ বোঝার জন্য আপনাকে তার ছোট ছোট অঙ্গভঙ্গি পর্যবেক্ষণ করতে হবে। যেমন, হঠাৎ যদি তিনি খুব চুপচাপ হয়ে যান, স্বাভাবিকভাবে যা নিয়ে কথা বলতেন সেটাও বন্ধ করে দেন, তাহলে বুঝতে হবে তার মনের মধ্যে কিছু চাপ আছে। আবার অনেক সময় তিনি হয়তো স্বাভাবিক আচরণ করলেও চোখের ভাষা তার অনুভূতি বলে দেয়। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, নারীরা তাদের আবেগের অনেকটাই চোখের মাধ্যমে প্রকাশ করেন। এছাড়া হঠাৎ করে অতিরিক্ত রাগ বা বিরক্তির প্রকাশও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। অনেক সময় কাজের চাপে বা মানসিক অশান্তিতে একজন মহিলা এমন আচরণ করে ফেলেন যা আসলে তার ভেতরের কষ্টের বহিঃপ্রকাশ।
উদাহরণস্বরূপ, সংসারের কোনো ছোট ব্যাপারে হঠাৎ তিনি রেগে গেলেন বা বিরক্ত হয়ে গেলেন। এটা আসলে রাগ নয়, বরং তার ভেতরে জমে থাকা চাপের ফল। মনোবিজ্ঞান বলে, একজন মহিলার আবেগ বোঝার জন্য শুধুমাত্র তার কথা শোনা নয়, তার আচরণ, অভিব্যক্তি এবং নীরবতাকেও বোঝা জরুরি। অনেক সময় তিনি কোনো কিছু না বলেই তার অনুভূতি প্রকাশ করে ফেলেন। যেমন, হঠাৎ যদি তিনি একা থাকতে চান, আগের মতো খোলামেলা কথা বলেন না বা নিজের ঘরে চুপচাপ বসে থাকেন, তাহলে বুঝতে হবে তার মনের ভেতরে কিছু সমস্যা আছে যা তিনি বলতে পারছেন না। একজন বিবাহিত মহিলার মন বোঝার আরেকটি দিক হল তার আবেগীয় প্রয়োজনীয়তা। তারা প্রায়ই চান কেউ যেন তাদের কথা শুনে বুঝতে চেষ্টা করে, কিন্তু যখন তাদের কথা শোনার মতো কেউ থাকে না, তখন তারা একা হয়ে পড়েন। একান্তে বসে তারা হয়তো দীর্ঘশ্বাস ফেলেন বা চোখে জল এনে ফেলেন। এই অবস্থায় একজন স্বামী বা কাছের মানুষ যদি শুধু জিজ্ঞাসা করেন, তুমি কি ঠিক আছো, এই প্রশ্নটাই তাদের মনে স্বস্তি এনে দেয়। মনোবিজ্ঞান বলছে, নারীরা সাধারণত তাদের অনুভূতি দ্রুত শেয়ার করতে চান না। তারা প্রথমে দেখেন আশেপাশের মানুষ তাদের অনুভূতিকে কতটা গুরুত্ব দেয়। যদি তারা বোঝেন কেউ তাদের আবেগ বুঝতে চায়, তখন তারা ধীরে ধীরে মনের কথা খুলে বলেন। একজন বিবাহিত মহিলার আবেগ বোঝার জন্য ধৈর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় তারা নিজেরা কিছু না বললেও আপনার মনোযোগী আচরণ, যত্ন এবং নীরব সমর্থন তাদের মন খুলে কথা বলতে সাহায্য করে। এছাড়া তাদের আবেগের পেছনের কারণগুলো বোঝাও জরুরি। হয়তো সংসারের চাপ, হয়তো সন্তানদের পড়াশোনার দুশ্চিন্তা, হয়তো পরিবারের অন্যান্য সমস্যার কারণে তারা মানসিকভাবে ক্লান্ত। এই কারণগুলো গভীরভাবে বুঝে নিলে তাদের পাশে দাঁড়ানো সহজ হয়। আরেকটি বড় বিষয় হল প্রশংসা। বিবাহিত মহিলারা সংসারের জন্য প্রতিদিন অসংখ্য কাজ করেন, কিন্তু সেই কাজের জন্য তারা প্রায়ই প্রশংসা পান না। মনোবিজ্ঞানের গবেষণায় প্রমাণিত হয়েছে যে সামান্য একটি প্রশংসা একজন মহিলার মানসিক চাপ অনেকটাই কমিয়ে দিতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনি বলেন, আজ তুমি অনেক পরিশ্রম করেছ, ধন্যবাদ, এই একটি বাক্যই তার মনকে হালকা করে দিতে পারে। সবশেষে বলতে হয়, একজন বিবাহিত মহিলার মন বোঝা মানে তার আবেগকে গুরুত্ব দেওয়া, তার ছোট ছোট পরিবর্তনগুলো লক্ষ্য করা, তার অনুভূতিকে সম্মান করা এবং তাকে বোঝানো যে সে একা নয়, এটাই সম্পর্ককে শক্তিশালী করে। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বলা হয়, নারীরা তখনই সবচেয়ে বেশি স্বস্তি পান যখন তারা অনুভব করেন কেউ তাদের মনের পরিবর্তনকে বুঝতে পারছে। তাই আবেগের পরিবর্তন লক্ষ্য করে তাদের পাশে দাঁড়ানোই হল বিবাহিত মহিলাদের মনোবিজ্ঞান বোঝার সবচেয়ে কার্যকরী প্রথম লক্ষণ। দুই নম্বর পয়েন্ট, যোগাযোগের সূক্ষ্ম ইঙ্গিত বুঝে নেওয়া।
বিবাহিত মহিলাদের মনোবিজ্ঞান বোঝার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হল তাদের যোগাযোগের সূক্ষ্ম ইঙ্গিত বা সিগন্যালগুলো চিনে নেওয়া। অনেক সময় তারা সরাসরি তাদের মনের কথা প্রকাশ করতে পারেন না, কিন্তু তাদের আচরণ, চোখের ভাষা, কথাবার্তা, শরীরের ভাষা এসব দিয়ে অনেক কিছু বুঝিয়ে দেন। একজন সচেতন জীবনসঙ্গী বা পরিবারের সদস্য যদি এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো শনাক্ত করতে পারেন, তাহলে সম্পর্কের বোঝাপড়া অনেক গভীর ও মজবুত হয়। আমাদের দৈনন্দিন জীবনে সাধারণত কথা বলার মাধ্যমেই আমরা নিজেদের অনুভূতি প্রকাশ করি, কিন্তু বিবাহিত মহিলারা, বিশেষ করে যারা সংসারের নানা দায়িত্বে ব্যস্ত, অনেক সময় সরাসরি কথা বলতে পারবেন না বা বলতে চাইবেন না। তাদের মনের কিছু কথা থাকে যা তারা শুধুমাত্র ছোট ছোট সংকেত দিয়ে প্রকাশ করে থাকেন। এই সংকেতগুলো হতে পারে হালকা মৃদু হাসি বা বিষণ্ণ দৃষ্টি, কথা বলার ধরন পরিবর্তন, শরীরের ভঙ্গি, এমনকি নীরবতা। সুতরাং সূক্ষ্ম ইঙ্গিত বুঝে নেওয়া মানে হল শুধু তাদের কথা শোনা নয়, বরং তাদের সামগ্রিক আচরণকে পর্যবেক্ষণ করা এবং ছোটখাটো পরিবর্তনগুলো খেয়াল রাখা। উদাহরণস্বরূপ, যদি আগে স্ত্রী সাধারণত স্বচ্ছন্দে কথা বলতেন, হেসে খেলে থাকতেন, কিন্তু হঠাৎ করে কথাবার্তায় দ্বিধাগ্রস্ত বা সংযত হয়ে পড়েন, তাহলে সেটি একটি ইঙ্গিত। হয়তো তার মনের কোনো জটিলতা আছে যেটা সে প্রকাশ করতে পারছে না। আরেকটি লক্ষণ হল শরীরের ভাষা। মনোবিজ্ঞানে প্রমাণিত যে মানুষের শরীরের ভাষা তার মনের কথা বহুমাত্রায় প্রকাশ করে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তারা অনেক সময় চাপের কারণে নিজেদের শরীর ভঙ্গি পরিবর্তন করে থাকেন, যেমন বাহু আঁকড়ে ধরা, পায়ের নখ কামড়ানো, দৃষ্টিভঙ্গি অন্যদিকে সরানো ইত্যাদি। এই সব ইঙ্গিত থেকে বোঝা যায় তারা মানসিক চাপের মধ্যে আছেন বা কিছু নিয়ে চিন্তিত। তারা যখন কথাবার্তায় কম স্বচ্ছন্দ হন, হঠাৎ করে দীর্ঘক্ষণ চুপ থাকেন কিংবা কথা বলতে গিয়ে অপ্রত্যাশিত বিরতি দেন, এসব ছোট ছোট ইঙ্গিতও অনেক বড় মনের ভাব প্রকাশ করে। অনেক সময় তারা নিজেদের কথা বলতে চাইলেও লজ্জা, ভয় বা অন্য কোনো কারণে থেমে যান। তখন এমন একজন জীবনসঙ্গী বা পরিবারের সদস্যের কাছে তারা সংকেত দেয় যাতে সে বুঝতে পারে কিছু ভুল হয়েছে বা তারা সাহায্য প্রয়োজন। একজন সচেতন মানুষ যদি এই সংকেতগুলো বুঝতে পারে, তাহলে তার উচিত সংবেদনশীল হয়ে তাদের প্রতি মনোযোগী হওয়া। তাকে জোর করে কথা বলানোর পরিবর্তে ধৈর্য ধারণ করতে হবে, সময় দিতে হবে, আর দরকার হলে শুধু পাশে থেকে শান্তিপূর্ণ সহানুভূতি দেখাতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কখনো কখনো তারা নীরব থেকেও অনেক কিছু প্রকাশ করে। তাদের নীরবতা হতে পারে দুশ্চিন্তার, আক্ষেপের কিংবা হতাশার প্রতিফলন। অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় সংকেত হয়ে দাঁড়ায়। তাই বিবাহিত মহিলাদের নীরবতার অর্থ বোঝাও জরুরি। তাদের কথা বুঝতে পারা মানে তাদের অনুভূতিকে সম্মান করা। যখন তারা সরাসরি কিছু না বললেও তাদের ছোট ছোট সংকেত বোঝার চেষ্টা করলে তাদের মনের ভেতরের অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই বোঝাপড়া সম্পর্ককে আরও শক্তিশালী করে।
বিবাহিত মহিলারা প্রায়ই এমন অনুভব করেন, আমার কথা কেউ শোনে না অথবা আমার অনুভূতির গুরুত্ব নেই। এই অনুভূতিটা তাদের বিষণ্ণ করে তোলে। কিন্তু যদি কেউ তাদের সূক্ষ্ম ইঙ্গিত বুঝতে পারে, তাহলে তারা বুঝতে পারে তারা একা নয়, কেউ তাদের অনুভূতি বুঝে। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে একে নন ভার্বাল কমিউনিকেশন বলা হয়। অনেক সময় মানুষের মনের কথা ভাষার চেয়ে শরীরের ভাষা বা হাবভাব বেশি স্পষ্ট করে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এই নন ভার্বাল সিগন্যাল বোঝায় জীবনের গভীর সম্পর্ক গড়তে সহায়ক। একজন সচেতন স্বামী বা পরিবারের সদস্য যদি তাদের মনোযোগ দিয়ে এই সংকেতগুলো শনাক্ত করেন, তবে অনেক অমীমাংসিত সমস্যা প্রতিরোধ করা যায়। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি কমে, মানসিক চাপ কমে এবং দাম্পত্য জীবন সুখকর হয়। শেষ কথা হল, বিবাহিত মহিলাদের মনোবিজ্ঞান বোঝার ক্ষেত্রে তাদের যোগাযোগের সূক্ষ্ম ইঙ্গিতগুলোকে গুরুত্ব দেওয়া মানেই তাদের প্রতি সম্মান প্রদর্শন করা। এটা সম্পর্কের ভিত্তিকে মজবুত করে এবং একে অপরের প্রতি বোঝাপড়া বাড়ায়। তিন নম্বর পয়েন্ট, বিশ্বাস ও সমর্থনের প্রয়োজনীয়তা বোঝা। বিবাহিত মহিলাদের মনোবিজ্ঞান বোঝার একটি অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ হল তাদের বিশ্বাস এবং সমর্থনের প্রয়োজনীয়তা উপলব্ধি করা। বিবাহিত জীবনে যখন একজন মহিলা তার স্বামী বা পরিবারের সদস্যদের থেকে সঠিক মানসিক সমর্থন ও বিশ্বাস পায়, তখন তার মনোবল শক্তিশালী হয়, সম্পর্ক আরও সুদৃঢ় হয়। কিন্তু অনেক সময় জীবনের চাপ ও বিভিন্ন কারণে এই বিশ্বাস ও সমর্থনহীনতা মহিলাদের মনের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। বিশ্বাস একটি এমন অনুভূতি যা মানুষকে নিরাপদ, আরামদায়ক এবং মূল্যবান বোধ করায়। একজন বিবাহিত মহিলা যখন বুঝতে পারে তার স্বামী বা পরিবারের সদস্যরা তার প্রতি বিশ্বাস রাখেন, তখন তিনি মানসিক শান্তি পান এবং নিজের চিন্তা, অনুভূতি খোলাখুলি প্রকাশ করতে পারেন। এই বিশ্বাসের অভাবে তিনি হয়তো একাকিত্ব বোধ করেন এবং তার মনে অনিশ্চয়তা ও সংশয় জন্মায়। সমর্থন মানে শুধু কথায় নয়, বরং কাজের মাধ্যমে তার পাশে থাকা, যেমন সংসারের কাজের চাপ, সন্তানদের লালন পালন কিংবা নিজের স্বপ্ন ও আকাঙ্ক্ষার জন্য প্রাপ্ত সাহচর্য। অনেক সময় মহিলারা একান্তে বসে ভাবেন, আমি যদি একটু বেশি সাহায্য পাই তাহলে আমার চাপ অনেক কমে যাবে, কিন্তু তারা তা প্রকাশ করতে পারেন না। বিশ্বাস ও সমর্থনের অভাব মহিলাদের মধ্যে চাপ ও উদ্বেগ বাড়িয়ে দেয়। তারা মনে মনে ভাবে, আমার কি কেউ আছে যিনি আমার পাশে আছেন? এই প্রশ্নের উত্তর না পেলে তারা হতাশা ও বিষণ্ণতায় ডুবে যেতে পারেন। মনোবিজ্ঞানের ভাষায় মানুষের জীবনে বিশ্বাস ও সমর্থনের গুরুত্ব অপরিসীম। এটা আত্মসম্মান, আত্মবিশ্বাস ও সুখের অন্যতম ভিত্তি। বিবাহিত মহিলারা যখন এই অনুভূতি পান, তারা জীবনকে ইতিবাচকভাবে দেখতে পারেন এবং পরিবারের জন্য আরও ভালোভাবে কাজ করতে উৎসাহিত হন। তাই বিবাহিত মহিলাদের মনোবিজ্ঞান বুঝতে চাইলে প্রথমেই তাদের এই প্রয়োজনগুলো বোঝা দরকার।
তাদের কথায় মনোযোগ দেওয়া, প্রয়োজনে সাহায্যের হাত বাড়ানো এবং সময় দেওয়া মানেই তাদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রকাশ। প্রিয় বন্ধু, আজকের ভিডিও থেকে আমরা বুঝলাম বিবাহিত মহিলাদের মনোবিজ্ঞান বোঝার জন্য তিনটি গুরুত্বপূর্ণ কার্যকরী লক্ষণ হল আবেগের পরিবর্তন লক্ষ্য করা, যোগাযোগের সূক্ষ্ম ইঙ্গিত বোঝা এবং তাদের বিশ্বাস ও সমর্থনের প্রয়োজনীয়তা উপলব্ধি করা। একজন মহিলার মনের কথা বোঝা কঠিন মনে হলেও একটু ধৈর্য, মনোযোগ আর ভালোবাসা থাকলে এটি সম্ভব। তাদের অনুভূতিকে সম্মান দেওয়া এবং পাশে থাকা আমাদের সকলের দায়িত্ব, কারণ একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক বোঝাপড়া ও সম্মানের ওপর। আপনারা যদি এ ই ভি ডি ও টি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন এবং নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।